আল্লামা সাইদি সাহেব হুজুর রহিমাহুল্লাহ তাআলা, তার মতো একজন মানুষকে দীর্ঘ তেরোটা বছর ধরে জেলে আবদ্ধ করে তাকে হত্যা করেছে হাসিনা। কথা বলেন ঠিক কি ঠিক না? আর যে মানুষ কোন আলেমকে হত্যা করে, হাদিস পড়েছিলাম খুতবার শুরুতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা হাদিসে কুদসি, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলেছেন, যে বা যারা আল্লাহর কোন ওলির বিরুদ্ধে লড়াই করে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তার বিরুদ্ধে লড়াই করে। ঠিক কি ঠিক না? এটা আল্লাহর রসুলের বাণী, আল্লাহর রসুলের বাণী। রসুল এমন কোন কথা বলেননি যে কথা আল্লাহ তাআলা বলতে বলেননি। ঠিক কি ঠিক না? তো যে ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ তাআলা নিজেই লড়ে, সে কোনোদিন মুসলমান থাকতে পারে? কথা বলেন, সে কোনোদিন মুসলমান থাকতে পারে? নিঃসন্দেহে হাসিনা একজন মুরতাদ, একজন নাস্তিক, একজন বেঈমান। আর যে ব্যক্তি বেঈমানের পক্ষ নাই সেও বেঈমান। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। বারো নম্বর পারা সূরা হুদের একশত তেরো নম্বর আয়াত। এটা বিশ্বাস না হয় নোট করেন, কোরআন দেখেন, কোরআনের আয়াত বিকৃত করতে আমরা পারবো? আপনি দেখেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ বলেছেন যে ব্যক্তি কোন জালেমের পক্ষ নাই, কোন স্বৈরাচারীর পক্ষ নাই, কোন স্বৈরাচারীর দল করে, তার জন্য মায়া কান্দে, সে ওই জালেম যেমন অপরাধী সেও তেমন অপরাধী। অর্থাৎ বেঈমানের যে পক্ষ নাই সেও বেঈমান। কথা বলেন ঠিক কি ঠিক না? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলেছেন যে ব্যক্তি আমি মুহাম্মদকে ভালোবাসবে সে আমার সঙ্গেই জান্নাতে থাকবে। ঠিক কি ঠিক না? আল মারউ মাআ মান আহাব্বা, রাসূলের হাদিস। যে ব্যক্তি এই দুনিয়াতে যাকে নেতা হিসাবে গ্রহণ করবে, যাকে নেত্রী হিসাবে গ্রহণ করবে, কোরআনের থেকেও নেতা নেত্রীর কথাকে প্রাধান্য দিবে, সে ওই বেঈমানের সাথেই তার হাসর নাসর হবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। পনেরো নম্বর পারা সূরা বনি ইসরাইলের আয়াতের শুরুতে আছে এটা। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, যে কিয়ামত, ইয়াউমা মানে কিয়ামতের দিন, নাদউ আল্লাহ বলেন আমরা ডাকবো, বি কুল্লা উনাসিম, নাস মানে মানুষ, উনাস হলো বহু বচন তাসগীর, যে প্রতিটি মানুষকে আমি কিয়ামতের দিন ডাকবো বিইমামিহিম। ইমাম মানে কি ভাই? নেতা, তার নেতার সঙ্গে। তাই আপনি মুসলমান হয়ে মসজিদে আসছেন, আমি মুসলমান হয়ে আপনার হিতাকাঙ্ক্ষী হয়ে আমি আপনাকে রাহনুমাই করতেছি, ভাই ওই দল থেকে ফিরে আসুন যারা জুলুম করে, ফিরে আসুন, এটা আপনার ইমানি দায়িত্ব। যদি মানেন, চোদ্দ নম্বর পারা সূরা নাহালের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়েছেন, যদি মেনে দিন ইসলামকে গ্রহণ করো, নামাজ কালাম পড়ো, সঠিক পথে থাকো, তাগুতকে পরিহার করো, তবে মান হাদাল্লাহু, যাদেরকে আল্লাহ তাআলা হিদায়াত দিয়েছেন তাদের অন্তর্ভুক্ত হতে পারবা। আর যারা হিদায়াত নিয়ে কবর জগতে যাবে তাদের দুনিয়া এবং আখিরাতের জীবনকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে ধন্য করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।